রোলার কোস্টার, পৃথিবীর সেরা রোলার কোস্টার। ও, সব থেকে কঠিন রোলার কোস্টার আমরা উঠবো।
Mine for all eternity.
A swashbuckling maestro. The cat with only one life left.
দেখো দেখো লাফাচ্ছে, এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, হাত মেলাও, হাত মেলাও।
আজকে আমাদের সিঙ্গাপুরের দ্বিতীয় দিন এবং প্রায় শেষ দিন বলা যেতে পারে, কারণ আগামীকাল জাস্ট দুপুরে আমরা মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা দেব। তো সিঙ্গাপুরের ইউনিভার্সাল স্টুডিও আপনাদের দেখাচ্ছি আজকে।
আমরা চলে আসলাম ভিভো সিটিতে। কোনটা 10 পয়সা কালকে পাইছি। ভিভো সিটিতে ঢোকার পরে কিছু শপিং মল টল কিছু দেখলাম, কালকে আমরা অনেক দেখছি। এখান থেকে আমরা মনোরেলের টিকিট কাটবো। কোথায় যাচ্ছ? Universal studio. কোথায় যাচ্ছ? স্টুডিওতে যাচ্ছ। ফুড পাবলিক সেন্টোসা টিকিট এখান থেকে। ভীষণ magic super peak adult peak 65 token fun discover pass. Excuse me, I will go to Universal Studio. I have a ticket.
First station.
হ্যাঁ, first station.
Take the
Ticket price
for the train.
10, yeah, 10.
Train.
Monorail $4.
You can tap it easily, Visa Master.
Excuse me, we will go to Universal Studio and we will go to monorail. Okay. Is this ticket? Yeah. This $4.
আমার Ticket then.
10 years.
$4.
$4. So we need 6 ticket. 6, 6.
6 ticket.
আসো, $4 করে টিকিট। Vivo city station. সবাইকে একটা করে দিয়ে দাও টিকিট, একটা করে সবাইকে দাও।
বাবাকে দাও, বাবাকে দাও।
আমাকে দাও একটা। এখন ঢুকো।
ওই যে দেখো কিভাবে ঢোকে, দাও এখানে দাও, যাও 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 যাও, ঢুক খুলছে। হ্যাঁ আসো, এই যে ট্রেন চলে আস।
ট্রেন, আমি উঠবো, চলো।
আচ্ছা নামবে নামবে নামবে,
আচ্ছা,
বসো বসো
এখানে বসো,
বসো। আমাদের মেট্রোর মতো আর কি, মনোরেল, দুইটা লাইন, এই 2 মিনিট লাগবে। আমরা নিচের দিকে দেখব, ইয়ের উপর দিয়ে যাবে, সাগরের উপর দিয়ে।
সেন্টোসাতে অথবা ইউনিভার্সাল স্টুডিওতে যারা আসবেন তারা অবশ্যই ভিভো সিটিতে প্রথমে আসবেন এবং তারপরে সেখান থেকে $4 টিকিট দিয়ে মনোরেল ব্যবহার করবেন। মনোরেল আপনি সেন্টোসা যেতে পারবেন, ইউনিভার্সাল স্টুডিও যেতে পারবেন। তিনটি জায়গা আছে স্পট, তিনটি ট্যুরিস্ট স্পট, আপনি যতবার ইচ্ছা যেতে পারবেন এবং আসতে পারবেন, আর কোনো টিকিট লাগবে না। তো এর জন্য মনোরেলটাই একমাত্র এবং অল্প খরচ এবং আনন্দময় একটি জার্নি। এছাড়া বিকল্প আরেকটা আছে, আপনি কেবল কারে যেতে পারেন, সেটা $16 খরচ হবে। এছাড়া আসলে আর কোনো অপশন নাই।
এখানে দেখতেছি Sentosa ticketing resorts all station, এই সেন্টোসা আন্ডার ওয়াটার, বিভিন্ন রকম প্যাকেজ আছে এখানে। এটা হলো ম্যাপ। আমরা যাব হলো ইউনিভার্সাল স্টুডিও, মিনিয়ন ল্যান্ডে আমরা যাব। এই যে মিনিয়ন ল্যান্ড,
মিনিয়ন ল্যান্ড, চলো চলো আমরা যাই।
হ্যাঁ মিনিয়ন ল্যান্ডে যাব। সিঙ্গাপুর বলতে যে জিনিসটা বুঝি সেই ইউনিভার্সাল স্টুডিওর সামনে চলে আসলাম। আপনি ছবি তুলে দিচ্ছে কিছু চাইনিজদের। এই হলো Universal Studio Singapore, Universal Studio Singapore.
জিজ্ঞাসা করে তারপরে ওখানে যাব, ওই ওই এখানে ভেতরে যাব, ওখানে ভেতরে যাব, ভেতরে।
এই যে লেখা, $17 ফেরত পাবেন, $83 টিকিট। ঢুকলো ঢুকতে পারো, টাকা লাগলে আমি দিতেছি, আমার কাছে কার্ড আছে। হ্যাঁ, তোমার টাকার জন্য তুমি মিস করো না।
Yeah, I got no change for you. You got smaller change?
চেঞ্জ নাই গো।
No change, no change.
Jurassic Park.
You don't no change?
কত কয় টাকা? কয় টাকা?
83, $83।
টাকা দাও, 6টা টিকিট, একটা টিকিট দেই। ওইখানে যাই।
ইউনিভার্সাল স্টুডিও স্বপ্নের একটি জায়গা যেখানে আমরা আসলে অলরেডি যাচ্ছি। This is 4 person.
It's a one at a time.
Okay, okay, you can go. Okay, thank you.
বাবা, আমরা এখন কোথায় যাচ্ছি? জুরাসিক পার্ক না?
হ্যাঁ, জুরাসিক পার্ক, ইউনিভার্সাল স্টুডিও স্টোর।
হ্যাঁ।
এখানে হইলো খাওয়া দাওয়া হয়, মানে কেনাকাটার জিনিসপত্র। এটা শুরু হলো আমাদের ইউনিভার্সাল স্টুডিও। আর এইখানে হলো খাওয়া দাওয়া, সিলভার ও হো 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 স্টোর। এটা হলো শোপিস পাওয়া যায় এখানে, ইউনিভার্সিটি স্টুডিওর যে শোপিসগুলো আছে না, এগুলো পাওয়া যায়।
এখন তো অনেক ভালো লাগতেছে, এই জায়গাটা দেখতে অনেক সুন্দর। জানে কি না দেখলেই নয়, যারা না দেখছে তারা বুঝতে পারবে না নিজ চোখে, ঠিক আছে? অনেক সুন্দর জায়গা, দেখতেও ভালো। মাত্র ঢুকছি, আরো দেখবো ইনশাল্লাহ। ভালো লাগতেছে, খুব সুন্দর জায়গা।
সবাই যে ঢুকছে এর জন্য ধন্যবাদ সবাইকে, এবং জাকারিয়ারা 6 জন, তারাও ঢুকবে। তো আমরা এখন এইগুলো একটু এনজয় করি, আর কি কি এনজয় করলাম আর কিছু কিছু করে আপনাদের দেখানোর চেষ্টা করব। এইটাতে আমরা এখন উঠবো রোলার কোস্টার, পৃথিবীর সেরা রোলার কোস্টার। ও সব থেকে কঠিন রোলার কোস্টার আমরা উঠবো, উল্টো পথের যাত্রী। ও
আচ্ছা, বামে আয়, ওখানে আসবি না, বামে আয়।
পোলার বার। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, তিনবার রাইডে চললাম, তিনবার, এবং ক্যামেরা তো নিতে দেয় না, মানি ব্যাগ পর্যন্ত নিতে দেয় না, অতএব বলার কোনো সুযোগ নাই, কথা বোঝা যাচ্ছে কিনা কে জানে। তবে এত ভালো লাগছে। কালোটাতে দুইবার চললাম, লালটাতে একবার। কালোটা একটু বেশি ভয়ঙ্কর, পাঁচবার উল্টায় যায়। আমি আর আফিয়াও চড়ছি আর কি দুইবার, আর সবাই একবার করে চড়ছে, তানিয়া তো চড়ে নাই। আর এই যে একটা রাইড আছে, এটাতে আমরা সবাই চড়াবো। মানে এই ইউনিভার্সিটির সাথে দেখানোর আসলে তেমন কিছু নাই, ক্যামেরা সব জায়গায় রেখে যাইতে হয়। তো দূরে থেকে অন্যের ভিডিওগুলো আমি দেখাচ্ছি। এটা হলো star bath cafe, meet the transformer. এখন বাজে 11টা 10, 12 1টা 10, 1টা 45।
Transformer, the right, single ride.
Transformer the ride, single ride, unless express attraction,
আমরা এখন সিঙ্গেল রাইডার যাচ্ছি।
sweet time single ride.
মিশরের যে পিরামিড, সেই রাইডে একটু পরে উঠবো, যার জন্য ওরা একটু অষ্টমে রেস্ট নিতেছে। আমি একটু ভিডিও করে দিলাম আপনাদের জন্য। দুইটা সিংহ দিয়ে কোনো একটা বিল্ডিংকে এখানে মেনশন করছে, ইউরোপিয়ান কোনো বিল্ডিং, নাম এখানে নাই। আর এখানে এম্পায়ার স্টেট, এটা রামোজি ফিল্ম সিটির মতো, বাট খুব আপডেট এবং ইন্টারন্যাশনাল লেভেলে। ইউনিভার্সাল ওয়ার্ল্ডে আমাদের লাইফে যারা বিশেষ করে সিঙ্গাপুরে আসবে তারা যেন অবশ্যই আসে। এটা ছোট থেকে বড়, ধরেন যে 7 বছর 8 বছরের বাচ্চা থেকে শুরু করে মোটামুটি 60 বছর পর্যন্ত মানুষদের আসা উচিত। একটা ভিন্ন জগৎ, পৃথিবীর ভিতর আর একটা পৃথিবী। ভালো লাগবে গ্যারান্টি। 7,500 টাকার মতো খরচ, বাট খরচটা হলেও এখানে পোষানো যায়। যদি সকাল 10টায় ঢুকেন সন্ধ্যা 7টা পর্যন্ত হয় তাহলে পোষানো যায়, আর যদি বিকালে ঢোকেন তাহলে লস হবে আর কি। এই যে রাইড দেখে, এই রাইডে আমি দুইবার চললাম, ঝুলন্ত রাইড।
কোথায় যাবো আজকে?
হ্যাঁ হ্যাঁ, এই ইজিপশন, আমরা ইজিপশনে যাচ্ছি। দুটা রাইডে চললাম, transformer দেখলাম, এখন ইজিপশন। পার্কগুলো অনেক বড়। এইখানে এই যে কুমিরের মতো, ভিতরে ওয়েটিং টাইম কত দেখি একটু। চলে আসলাম ইজিপশন এরিয়াতে। ভয়ঙ্কর দুজন দানব দাঁড়ায় আছে। আর এই পাশে লুকজোর টেম্পলের যে বাড়ি, ওই বাড়ির মতো। ওই যে পিছে আসে, যে পিছনে যে আসে, যে দৌড়াইলো সিঙ্গেল। কারা ওরা, ওরা এক জায়গায় ঘুরতেছে, অন্য ওগুলোকে মিট করতে গেলে 1 ঘন্টা সময় লস। বললাম ঘোরো, আমরা ঘুরি।
একদিনে ওখানে যাবো।
তো এইখানে আমি দুইবার চড়লাম, তো 4-5 বার চড়া যায়, হয়তো আবার পরে চড়বো। খুব ভালো লাগছে জিনিসটা, ক্যামেরা নিতে দেয় না, যার জন্য আসলে কিছু করার নাই। ওইভাবে আমরা এখন যাচ্ছি হান্টার রাইডে যাচ্ছি। Treasure hunter, treasure hunter.
By Radio Cairo on this station, famed archaeologist Sir Mortimer and his
থাকো থাকো। দেখছো সাপ নড়তেছে, বাঘ বাঘ নড়াচড়া করে, সিসি ক্যামেরা,
মারিয়ে নামবো, তারপর সবাই চলবে।
পোকা পোকা। যে মাম্মি রিটার্ন যে মুভিটা দেখছে তার জন্য এগুলো ভালো হবে। ট্রেজার হান্টার দেখলাম, খুবই বাজে একটা জায়গা। আপনারা কেউ ট্রেজার হান্টার দেখবেন না, 30 মিনিট লস। তো এখন আমরা যাচ্ছি টেক্স ক্রিস্টালস শপ,
সামনে এটা চলো,
এটা দেখি এখানে কি আছে।
তো এখানে যেও না। The last world, the last world Jurassic.
Jurassic Park the lost world, এটাই খুঁজতেছিলাম। Food court, food court, Raif Raif Raif, Jurassic Park হলো ফুড কোর্ট। ওই যে ছোটখাটো লাইন, চলে আসছি জুরাসিক পার্কে।
উপর চলো।
লাইন দেখছো, লোডিং।
আস্তে আস্তে বাবা বাবা, ওঠো ওঠো ওঠো, ওয়েট ওয়েট ওয়েট, ওই পাশে ওই পাশে ওই পাশে, ওঠো ওঠো ওঠো। বসছো?
ও
ও কোথায় চড়ছো?
ওয়াটার বোট তাতে ডাইনোসর
এই যে ডাইনোসর।
ওয়াও, ডাইনোসর দেখছো?
ও
পানি।
এই যে দেখো, একটা গাড়ি আটকে পড়ছে।
বাই।
Attention all park guests. A flood warning is in effect for the Outpost B area. Your boat will proceed back to the unload area immediately.
আমি এটা তুই তুই না
আমরা এই জুরাসিক পার্কে একটা রাইডে চললাম, খুবই ভালো লাগলো দেখতে। তারপর ওয়াটার ওয়ার্ল্ড, ওয়াটার ওয়ার্ল্ডের পরে এইখানে আছে হলো ফার ফার অ্যাওয়ে।
রোবট তুই রোবট।
1 ঘন্টা লাগবে
ফার ফার অ্যাওয়ে যাবো, যাবা না?
দেখতে। এই যে দেখো দেখো,
ফার ফার অ্যাওয়ে।
পুশ বস গাইন, ওই যে একটা রাইড আছে উপরে তুলছে, ওই যে
ভূত, আমি ভূতে তুই, এটা তো জায়ান্টের পাশে।
ফার্স্ট বোট, হ্যাঁ বোট জাইন। আমরা চলে আসলাম Dream World Shark Adventure, Dream World Shark Adventure.
Shark Shark
Adventure, Dream World Shark adventure, অনেকটা রাশিয়ান একটা ফ্লেভার আছে এখানে। রাশিয়ান একটা ভালো বিল্ডিং আছে, বিল্ডিংয়ের নামটা আমার মনে নাই এই মুহূর্তে।
Will need their help. All right, good people are far, far away. I'm looking for an assistant to help me with Puss in Boots and his final life. Does anyone feel the mystical energy pulsing through their veins today? All right, you're not too far. Come on forward. Let's give him a round of applause, everyone. All right, step right up over this way. Now tell me, sir, what is your name? Ah, don't tell me. Your name is Matthew.
আমরা এখন আসলাম minion, ওই দেখো কি খেলতেছে, আর ফানল্যান্ড সুপার সিলি।
ওয়াও, minion! ওই বাঙ্গিতে যাব।
আগে আগে এই যে দেখো দেখো লাফাচ্ছে, এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, হাত মিলাও, হাত মিলাও, আসো মিনিয়ন। আমরা এখন আসলাম মিনিয়ন, মিনিয়ন শো।
মিনিয়ন দেখবো।
এই যে মিনি অন হলিউড, হলিউডে চলে আসলাম। এখানে আছে hungry food stand, ice cream, R join us the banana for life, R Hollywood.
ওখানে যাবো না।
দাঁড়াও, ওরা যে নিয়ে আমরা ছবি তুলবো। কোথায় চলছে রাইস?
এই যেটা ডিম।
ডিম।
হ্যাঁ। ও আকাশে উড়ে।
কোনটা?
Spaghetti space chess.
Universal Space Street. Subway. ও ও ও, রাইব কোথায় যাচ্ছ? ও,
1 2 3, Minion Land, Minion Land, এই তিনটা।
Shout from the highest mountain, as loud as I can. Oh yeah, today's the best day ever.
আসসালামু আলাইকুম, আমরা এখন আসলাম এন্ট্রিতে। এন্ট্রিতে আমরা ইউনিভার্সিটি দেখব। তো যা তো আজকে আমি ইউনিভার্সিটি দেখি। ইউনিভার্সিটিতে আমরা কিভাবে উঠবো? তো মিনিয়ন ল্যান্ডের পাশে আমি ছবি তুলবো।
thank you, you welcome. Go go go.
আমরা ট্রেনে উঠবো, চলো।
আমরা চলে আসলাম কালিম্পং মস্কের সামনে। তুর্কি আদলে অনেকগুলো রেস্টুরেন্ট। এই হলো কালিম্পং মস্ক।
ইসলাম কালিম্পং যে
আমরা সামনের দিকে যাচ্ছি, জায়গাটা আছে সুলতান মস্কের সামনে। আমরা সামনে দেখতে সুলতান মস্ক। এটা দেখার জন্য আমার হোটেল থেকে 3 কিলোমিটার হেঁটে আসছি, 45 মিনিট লাগছে। আবার ফিরবো। তো শহরটা দেখেন।
Man shama Ramadana wa atba'ahu sittan min Syawal kana kasiyamid dahr. Pada bulan Rajab, tatkala manusia lalai, mereka yang mengingat Allah akan diberikan kemuliaan di sisinya. Tapi mari saya juga mengajak diri saya dan semua yang hadir di sini untuk Kekalkan istiqamah itu di dalam.
আমাদের ভ্রমণ এখানে শেষ হবে, কারণ সুলতান মস্ক থেকে আমরা চলে যাব হোটেলে এবং হোটেল থেকে আমরা সরাসরি চলে যাব এয়ারপোর্টে। তো আমাদের ফ্লাইট বিকাল 5:40-এ, তো আর মাত্র 4 ঘন্টা বাকি। তো আমরা মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টা আগে এয়ারপোর্টে চলে যাব। তো আমরা এখন এয়ারপোর্টের দিকে রওনা। ভালো থাকবেন সবাই, আবার নতুন কোনো দেশে যখন যাব তখন আপনাদের আবার দেখাবো ভিডিও। তো সিঙ্গাপুর থেকে বিদায় নিচ্ছি, আমি shahid traveller.
আজকে আমি সিঙ্গাপুর
ধন্যবাদ সবাইকে।
সিঙ্গাপুর শেষ ভ্রমণ। তুমি তাহলে কয় দেশ ঘুরলা?
শেষ ভ্রমণ।
কোথায় কোথায় ঘুরলা? India, Maldives, Singapore, now Malaysia.
India, Maldives, Singapore, now Malaysia.
ভাই তুমি কোথায় আসছো?
মালয়েশিয়ায়।
মালয়েশিয়া।
হ্যাঁ, আমি লিফটে উঠি।